আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি দুধের পায়েস রেসিপি। পায়েসটি আমি কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করেছি। তো চলুন আমার রেসিপিটি শেয়ার করা যাক। এই পায়েস রান্না করার জন্য প্রথমে আমি দুই কেজি দুধ জ্বালিয়ে এক কেজি পরিমাণ ঘন করে নিয়েছি। আমি দুশো গ্রাম পোলাও চাল ধুয়ে খুব ভালো করে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঘন দুধের মধ্যে এখন সেদ্ধ করা চালটি দিয়ে দিচ্ছি। আমার এই পায়েসটি চালটি সেদ্ধ করে নিয়ে একেবারেই কমপ্লিট সেদ্ধ করে নিয়ে করলেই খুব বেশি ভালো হয়। তো সেদ্ধ চালটি এখন আমি দুধের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কোথাও যেন দলা পেকে না থাকে, খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমি বাজার থেকে কেনা কনডেন্স মিল্কটি ব্যবহার করেছি। দুধ ঘন করে নিয়ে তার মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে পায়েস রান্না করলে পায়েসের স্বাদ অসাধারণ হয়ে থাকে। কনডেন্স মিল্কটা মিষ্টি, সেই জন্য আমি চিনিটা খুব অল্প পরিমাণে দিব আর কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো আসে। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ আমার কনডেন্স মিল্কটা অনেক মিষ্টি, এই জন্য চিনিটা আপনাকে স্বাদ বুঝে দিতে হবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে পায়েসটা আমি জাল করতে থাকব। কিছুক্ষণ পরপর নেড়ে দিব। কিছুক্ষণ জাল করার পরে দেখবেন একটা মোটা সর পড়েছে। সেই সরটা আপনাকে আলতো হাতে পায়েসের সাথে মিলিয়ে দিতে হবে। এভাবে অনেকবার আপনাকে পায়েসের সাথে সরটাকে মিলিয়ে মিলিয়ে দিতে হবে। পুরা পায়েসটাই সর সর হয়ে যাবে এবং খেতে খুব অসাধারণ লাগবে। আমি আবারও একটা মোটা সর পড়েছে, সরটা পায়েসের সাথে আলতো করে মিলিয়ে দিচ্ছি। আমি একটা বাটিতে কিছুটা স্যাফরন দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই স্যাফরনটুকুও ঢেলে দিচ্ছি। এতে করে স্যাফরনের একটা ঘ্রাণ আসবে এবং পায়েসের কালারটাও খুব সুন্দর হবে। আমি কিছু এলাচ গুঁড়া করে রেখেছিলাম, সেই এলাচের গুঁড়াগুলাও দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভারটা পায়েসে আমার কাছে খুব ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশাচ্ছি। পায়েসটাও কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে।
আমি কিছু বাদাম কেটে কুচি করে রেখেছিলাম এবং সাথে কিশমিশ দিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো জাল করব। আমার পায়েসের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়ে পায়েসটা রান্না করে খেয়ে দেখবেন, একবার কেউ খেলে সারা জীবনেও এর স্বাদ ভুলবে না। আমি খুব ভালোভাবে পায়েসটা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন একটু ঘন ঘন নাড়তে হবে, নইলে তলায় লেগে যেতে পারে, যেহেতু পায়েসটা ঘন হয়ে এসেছে। আবারও মোটা একটা সর পড়েছে, আমি সেই সরটা আলতো করে পায়েসের সাথে মিশিয়ে দিব। পুরা পায়েসটাই কিন্তু এভাবে খুব সর সর হয়ে যাবে, মুখে দিলেই অসাধারণ লাগবে। আমার পায়েসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমার পায়েসটা একদম ঘন হয়ে এসেছে এবং কালারটাও দেখেন কত সুন্দর। এখন আমি চুলাটা বন্ধ করে পরিবেশন করে নিব। আমি পায়েসটা পরিবেশন করে নিয়েছি এবং উপরে কিছু বাদাম কিশমিশ ছিটিয়ে দিয়েছি। এই ছিল আমার আজকের অসাধারণ স্বাদের কনডেন্স মিল্কের পায়েস রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।